বামফ্রন্টের সঙ্গে সমঝোতা না হওয়ার জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের অর্থাৎ আইএসএফের চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসুকে দায়ী করেছিলেন। এবার ভাঙড়ে গিয়ে সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের পাল্টা দাবি করলেন, সমঝোতা হয়নি আইএসএফের জন্যই। এর জন্য
আইএসএফ অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সহ ভাইজানের সমস্ত রকম খবর পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখুন।
বিমানকে দায়ী করা ঠিক নয়, ফের বলেছে সৃজনও। সেলিম মঙ্গলবার যাদবপুরে সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্যের সমর্থনে প্রচারে বেরিয়েছিলেন ভাঙড়ে। সেখানে তিনি বলেছেন, জোটের পক্ষে আমরা বারবার নওশাদ সিদ্দিকীর সাথে কথা বলেছি। প্রথমে কংগ্রেস এবং আইএসএফ জোটে থাকতে চাইছিল না, আমরা কথা বলে বুঝিয়ে রাজি করাই, তারপরেও আইএসএফ রাজি হয়নি। কেন উনি রাজি হননি তা পরিষ্কার নন। তিনি এবং প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী একসঙ্গে সমর্থনে রাজি থাকা সত্ত্বেও নওশাদ সিদ্দিকী যে ডায়মন্ড হারবারে দাঁড়াতে চাননি, এদিন ফের সেই প্রসঙ্গ তুলেছিল সিপিএম। প্রসঙ্গত, এর আগে সৃজনকে ভাঙড়ে গিয়ে শুনতে হয়েছিল সমঝোতা না হওয়ার জন্য বিমানই দায়ী। সৃজনও এই দিন সেই সূত্রেই বলেছেন, আগেও বলেছি জোট না হওয়ার জন্য বিমানবাবুকে দায়ী করা ঠিক নয়। জোট করার জন্য সেলিম দ্বারা অনেক চেষ্টা করেছিলেন। যদিও সেলিমের এই দাবি প্রসঙ্গে নওশাদ সিদ্দিকীর পাল্টা প্রতিক্রিয়া এসেছে। সেলিম সাহেব অসত্য কথা বলছেন, কেন সমঝোতা হয়নি সেসব প্রসঙ্গে আইএসএফ বিধায়কের দাবি, কংগ্রেস অচ্যুত মনে করেছিল। আমরা বলেছিলাম মুর্শিদাবাদ ও মালদায় একটি করে আসন দেওয়া হোক, ওরা রাজি হয়নি। আমরা 7টি চাইলেও ওরা 5টির বেশি দিতে চায়নি। এমন দ্বন্দ্বের আবহেও সেলিম অবশ্য জানিয়েছেন, সিপিএমের পাশাপাশি আইএসএফ কর্মীদের মিথ্যে মামলায় ফাঁসানো হয়েছে, তারা চুপচাপ থাকবে না। সেলিম এদিন ডায়মন্ড হারবারে দলের প্রার্থী প্রতিকুর রহমানের সমর্থনে বকবাজারে মোড় থেকে ফলতা হয়ে আমতা পর্যন্ত রোড শো করেছেন।